শিলচর রামনগরে নিম্নমানের ড্রেন নির্মাণের ঠিকাদারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। অপর্যাপ্ত সিমেন্ট, বালি এবং ছোট রড ব্যবহারের অভিযোগ উঠেছে। ফাটল ধরেছে ড্রেনে। স্থানীয়দের আশঙ্কা, ভুল স্ল্যাবের কারণে বর্ষায় বাড়বে জলাবদ্ধতা। সাংসদের নির্দেশের পরও মানোন্নয়ন না হলে স্থানীয়রা গণ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। Bureau report, Barak vision.
আজকে আমরা ইতিমধ্যে রামনগর অঞ্চলে প্রায় ISBT bypass Ramnagar NH রোডের সংলগ্নে আমরা দেখতে পেয়েছি বর্তমান সরকার কর্তৃপক্ষ ভারতমালার অধীনে খুবই দ্রুত গতিতে কাজকাম চালিয়ে যাচ্ছেন এবং সঙ্গে রাস্তার দুনো পাশে ড্রেনের কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা মাননীয় সরকার কর্তৃপক্ষের এই পদক্ষেপকে আমরা প্রশংসা জানাই। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বে যে হারে কাজকাম চলিতেছে, সত্যি সেটা অত্যন্ত প্রশংসনীয়। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ঠিকাদার ভিত্তিক যে এনএইচআইডিসিএল এর যে নেতৃত্বে যেগুলা কাজ চলিতেছে, সত্যি সেটা অত্যন্ত নিম্নমানের কাজ আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এই ড্রেনের 8 mm রড দিয়ে আর ম্যাক্সিমাম সিমেন্টে আমরা দেখতে পেয়েছি সিমেন্টের ভাগ অত্যন্ত কম, বালির ভাগ অত্যন্ত কম দিয়ে আমরা শিলচর শহর এলাকায় ড্রেন দেখেছি এবং ইতিমধ্যে আমাদের নেতাজি সরণিতে একটা রাস্তা হয়েছে, এই রাস্তারও আমরা ড্রেন দেখতে পেয়েছি। কন্ট্রাক্টর মহাশয় দুটা জালি দিয়ে ড্রেন নির্মাণ করেছেন, যেটা গ্রামের রুট, অতি সুন্দর আকারে ড্রেন নির্মাণ চলিতেছে। কিন্তু যেটা NH route, national highway যেটা রুট, আমরা ড্রেনের কাজ আমরা দেখতে পেয়েছি, সেটা অত্যন্ত নিম্নমানের কাজ, যেটা কোনো ভাষায় বলার নেই। জলের যে স্লোপ যেটা দিত আপনার জলের স্লোপটা কল্যাণী হসপিটালের কিনারে একটা ঘাগরা নদীর সাথে একটা লিঙ্ক আছে, কিন্তু এখন বর্তমানে যেটা স্লোপ দেওয়া হয়েছে সেটাতে একটা স্লোপ দেওয়া হয়েছে আইএসবিটির সম্মুখে, এখানে কোনো লিঙ্কেজ নেই, কোনো জল যাবে না, ভবিষ্যতে সেটা জমা হয়ে থাকবে, আমাদের জনসাধারণের অসুবিধা হবে। সরকার দিচ্ছে আমাদের সুবিধার জন্য, কিন্তু কন্ট্রাক্টর আমাদের অসুবিধা আমাদেরকে করাচ্ছে। আমরা রাজি আছি, এতদ অঞ্চলের সমগ্র জনসাধারণ আমরা সরকারকে এবং কন্ট্রাক্টরকে সহযোগিতা করতে আমরা রাজি আছি, কিন্তু কাজের মান।